ফাউল শট করছে রবিউল ট্রেডার্সের প্লেয়ার, ডি বক্সের কাছাকাছি ফাউল, বিপজ্জনক হতে পারে যে কোনো মুহূর্তে। সেখান থেকে সুন্দর করে বল বাড়িয়েছিলেন, কিন্তু কেউ নেই বল মারার।
দাও গোলে, দাও গোলে, মার দাও, বসাও।
একটি ভালো শট ছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, বল আউট। আজকের এই সুন্দর টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে রুবেল ভাই, মাসুম ভাই সহ বাকি সকল আয়োজকদের নিরলস প্রচেষ্টায় আজকে এই সুন্দর টুর্নামেন্ট আয়োজন সম্ভব হয়েছে। এই মুহূর্তে গোল কিক, সুন্দর শর্ট পাসের খেলা দেখছি আমরা। সেখান থেকে শরীফ ভাইয়ের সরাসরি গোলের শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। আজাদ একাদশের ডিফেন্ডার শট করার জন্য প্রস্তুত, লম্বা শটে করলেন, কিন্তু না, প্রতিপক্ষ প্লেয়ার পায়ে বল। সেখান থেকে আবারও অ্যাটাকের প্রচেষ্টা এবং দারুণ একটি বল বের করেছিলেন, কিন্তু না,
সবসময় ব্যবসা পাওয়া
শরীফ ভাই সেখানে গোল করতে ব্যর্থ।
ব্যবসা পাওয়া সবসময় লক্ষ্য করে
ফাউল।
খেলার নিয়ম বুঝে পারছে না, এইটা বুঝা লাগে।
আমরা আক্রমণাত্মক বা বিদ্বেষমূলক খেলা খেলবো না।
পরে আসে যত্ন না করে কোনটা এক পায়ে ঢুকিয়ে তো ওরা দেখে নেবে তো।
ফ্রি কিক করেছেন, কিন্তু একদমই লক্ষ্যভ্রষ্ট একটি ফ্রি কিক, না গোল পোস্টে না কোনো প্লেয়ার, আউট। গোলকিপার একটি দুর্দান্ত বল বাড়িয়েছেন শরীফের উদ্দেশ্যে, সেখান থেকে ব্যাক পাস, কিন্তু বল মিস। রিয়াদ বল নিয়ে পাস করলেন তার সতীর্থকে, আবারও রিয়াদ, বল বাড়িয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু ফলপ্রসূ কিছু হলো না। গোলকিপার বল তালুবন্দি করে পাঠিয়েছেন নান্টুর উদ্দেশ্যে। নান্টু পাঠিয়েছেন 2 নাম্বার জার্সিকে, সেখান থেকে ব্যাক পাস এবং লম্বা টপ রাইট কর্নারে একটি লং পাস, সেখান থেকে 4 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় তিনি বাড়িয়েছেন সাব্বিরের উদ্দেশ্যে এবং দুর্দান্ত একটি গোলের সুযোগ ছিল, কিন্তু মিস।
তাহলে বলটা নিচ দিকে চাপে মার। হয়েছে নাকি? বলটা আগে গোল খায়নি,
সহজ একটি সুযোগ মিস করলেন আজাদ একাদশের সাব্বির।
আগে উঠে গেছে, বলটা উঠে গেছে আগে। বলটা কোনে যদি বলটা মারতো না আবার পারবে সময়।
ফুটবল খেলা এমনই, গোল করার সময় ভাগ্য কখনো কাউকে হাত ধরে দেয়, আবার কখনো কাউকে নিরাশ করে। সুন্দর পাসিং দেখতে পাচ্ছি আমরা রবিউল ট্রেডার্সের খেলোয়াড়দের মধ্যে, দারুণ বোঝাপড়া,
হ্যাঁ, দেখতে পুরো মারা গেল।
সুন্দর short pass, long pass, long ball.
কি এটা বল মারলো?
এই মুহূর্তে নান্টু বল বাড়িয়েছেন 2 নম্বর জার্সির উদ্দেশ্যে তার সতীর্থকে, সেখান থেকে ব্যাক পাস আবারও নান্টু, এবং দুর্দান্ত রান মেক করেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে সফল হতে পারলেন না। গোলকিপার বলের দখল নিয়ে নিলেন, সেইখান থেকে তিনি লম্বা বল বাড়িয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু প্রতিপক্ষের ইন্টারসেপশন,
আবার বল খেলা হয়ে এর দিকে হ্যাঁ
সেখান থেকে আবার উদ্দেশ্যহীন শট। গোলকিপার তোহা লম্বা করে বল বাড়িয়েছেন এবং
খেলা।
গোলকিপার নিশাদ ধরেছেন। রিশাদ বল লম্বা করে বাড়িয়েছেন, দারুণ একটি বল দিয়েছেন পাস, কিন্তু তার সতীর্থ ভুল পাস করে আবার প্রতিপক্ষের হাতে বল সমর্পণ করে চলে আসলো। ও শরীফ ভাই দুর্দান্ত রান মেক করেছিলেন, কিন্তু শেষমেশ গোল করতে পারলেন না।
30 খেলা কি বল
বারের বাইরে দিয়ে একটি জোরো পাল্লার শট, কিপার বল বাড়িয়েছেন লেফট উইঙ্গারের উদ্দেশ্যে, সেইখান থেকে বল আবার রবিউল ট্রেডার্সের প্লেয়ারদের পায়ে। দুর্দান্ত শর্ট পাস এবং প্রেসিং করে খেলছেন এবং দুর্দান্ত একটি ক্লিয়ার, আমরা যেন সার্জিও রামোসের প্রতিচ্ছবি দেখতে পেলাম। উড়ন্ত বল ক্লিয়ার, কিন্তু আবার উদ্দেশ্যহীন শট,
ভয়ে মার দিছে আগে,
বল আউট, গোল কিক রবিউল ট্রেডার্সের অনুকূলে।
আগে ভয়ে মার। বল খেলা ভয় খেলে হবে না।
শট করছে গোলকিপার তোহা, লম্বা বল বাড়িয়েছেন, কিন্তু সেখানে ডিফেন্ডার সোহাগের বাধা, কিন্তু আবারও বল রবিউল ট্রেডার্সের প্লেয়ারদের পায়ে। দুর্দান্ত রান মেক করেছিলেন
জ্বর আছে।
এবং বল ব্যাক পাস করলেন শরীফের কাছে এবং শরীফ থেকে নান্টু, নান্টু বলটি মিস করলো, সেইখান থেকে বল আজাদ একাদশের প্লেয়ারের পায়ে, রান মেক করেছে, কিন্তু দেখা যাক কি হয়। সেখান থেকে বল বাড়িয়েছে, কিন্তু ভুল পাস, প্রতিপক্ষকে বল সমর্পণ করে চলে আসলো। সেইখান থেকে দুর্দান্ত শট, একটুর জন্য বল মিস। এই মুহূর্তে প্লেয়ার বদল হচ্ছে, নান্টু আউট,
আমাকে সামনে যাবে।
11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইন। প্লেয়ার চেঞ্জ, আজাদ একাদশের প্লেয়ার চেঞ্জ হলো, রিয়াদ আউট, নুরনবী ইন। কি হলো? খেলা চলছে, বল আজাদ একাদশের খেলোয়াড় পা রিশাদের দুর্দান্ত রান মেকের চেষ্টা, কিন্তু না, সেইখানে বিকেএসপি স্বপনের বাধা, ইন্টারসেপশন।
আরে
শরীফ, শরীফ থেকে রনি, এবং দুর্দান্ত একটি চান্স মেক করেছিল গোলের, কিন্তু
হ্যাঁ, আমরা
রিয়াদ আউট, নুরনবী ইন।
গোলকিপার নিশাত শর্ট পাস বাড়িয়েছেন তার সতীর্থকে, কিন্তু না, তার সতীর্থ গোল পাস। 1 ভার্সেস 1 নিয়ে দুর্দান্ত ব্যাটেল। রনি, রনি থেকে রনির সতীর্থ, সেখান থেকে আবারও রনি, রনি বল বাড়িয়েছে শরীফের উদ্দেশ্যে, কিন্তু বল রিসিভ না করতে পারে, আউট, গোল কিক।